সবার দেওয়া কষ্ট মেনে নেওয়া যায়, প্রিয় মানুষগুলোর দেওয়া কষ্ট মেনে নেওয়া যায় না। একদিন বুঝবে তোমার হৃদয়ে আমার অভাবটা ঠিক কতটা জোরে। পৃথিবীতে সবথেকে নির্লজ্জ হলো মানুষের মন, ফিরবে না যেন তার অপেক্ষায় বসে থাকে। আমরা আমাদের ভুলগুলো তখনই উপলব্ধি করতে পারি যখন আমাদের কাছ থেকে প্রিয় মানুষগুলো হারিয়ে যায়। চিরকালের জন্য চলে যাচ্ছি তোর কাছ থেকে, ভালো থাকিস তুই। আর বলবো না ভালোবাসি তোকে, আর বলবো না খুব মিস করি তোকে, আর রাত জাগবো না তোর কথা ভেবে। আমি এমন একজনকে চাই যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে আমাকে পাগলের মতো খুঁজবে। চলে যদি যাবে তো এসেছিলে কেন, ভুলেই যদি যাবে তো জান বলে ডেকেছিলেই কেন? আমি শেষ হয়ে গেছি বলে আক্ষেপ করি না, কেবল আফসোস তোমাকে কেউ আর বিশ্বাস করবে না। যেদিন দেখবি ঝগড়া করাটা বন্ধ করে দিয়েছি, সেদিন বুঝবি ভালোবাসাটাও আর নেই। ভালো আছি কথাটা যত সহজে বলা যায়, আসলে কি সত্যি তত সহজে ভালো থাকা যায়? তোকে খুব ভালোবাসি বলেই আমি এত অবহেলিত। আমার বুকের ভিতরে চাপা কষ্টগুলো যদি তুমি দেখতে পেতে, তাহলে তুমি ভয়ে চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলতে। চোখ থেকে অশ্রু ঝরার কারণটি মন থেকে মুছে ফেলা যায় না। ততটা ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না। কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙ্গার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, রাত্রির কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় তার আপনজন ভুলে গেলে। কাউকে ভুল বোঝার আগে দেখো ভুলটা কার ছিল, কারো মন ভাঙার আগে দেখো তোমার মন ভাঙলে কেমন লাগবে। তোমায় বিশ্বাস করে নেমেছিলাম নদীতে, কিন্তু তুমি আমায় ডুবিয়ে মারলে। আমি তোমার হাত ধরে পাড়ি দিতে চেয়েছিলাম জীবনের পথ, অথচ আজ তুমিই নেই। তোমায় ছাড়া ভালো থাকার অভ্যেস নেই বলেই আজ আমি অসুখী আছি। তোমার হাসিতে ছিল সুখ, এখন শুধুই দুঃখ। প্রেমের খেলা খেলতে গিয়ে হারালাম সব সুখ। তোমার জন্য হৃদয় খুলে দিয়েছিলাম, তবুও তুমি দূরে চলে গেলে, রেখে গেলে শুধু নিঃসঙ্গতার গভীরতা। কিছু কষ্ট ভাষায় প্রকাশ করা যায় না, শুধু নীরবে সহ্য করতে হয়। কষ্টের কোনো পরিমাণ নেই, কিন্তু যখন সেগুলি অশ্রু হয়ে ঝরে যায় তখন মন অনেকটা হালকা হয়ে যায়। কিছু কিছু স্মৃতি আছে যেগুলো মানুষকে অনেক কষ্ট দেয়, কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো মানুষকে অনেক কাঁদায়। যারা ভালোবাসা ছাড়া আর কিছুই চায় না, তারা আসলে ভালোবাসাও পায় না। জীবনে আমাকে সেই মানুষগুলো বেশি কাঁদায় যাদেরকে আমি আমার জীবনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মানুষ ভেবে ভালোবাসি। আঘাত সহ্য করা মানুষগুলো হয়তো একদিন সুখী হবে, কিন্তু যারা তাদের কষ্ট দিয়েছিল তারা কোনোদিন সুখী হতে পারবে না। একটা সময় ছিল যখন সারা রাত কথা বললেও কথা শেষ হতো না, আজ সব শেষ, কথা আর হয় না। যে তোমাকে মূল্য দেয় না তার সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো।
প্রথমে প্রেম, তারপর উপেক্ষা এবং এখন প্রতারণা। একজন মানুষ কৌশলে আমাকে ধ্বংস করেছে। এভাবে চলে যেও না ছেড়ে, আমি একা হয়ে যাব, তুমি না থাকলে বেঁচে কি করব। কতটা অসহায় হলে এরকম কথা বলে। সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। লাইফে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো একজন মানুষকেও পেলাম না। সব অপরাধের থেকে বড় অপরাধ হলো কারোর সাথে বিশ্বাসঘাতকতা করা। মুখের অভিশাপের চেয়ে মনের অভিশাপ অনেক বেশি মারাত্মক হয়। কারো মনে এতটা আঘাতও দিতে নেই যতটা আঘাত পেলে প্রতিটা দীর্ঘশ্বাসে অভিশাপ হয়ে বেরিয়ে আসে। আজব মানুষ আমরা, অভিনয় দেখে কাঁদি আর বাস্তবতা দেখে হাসি। কষ্টগুলো মানিয়ে নিতে নিতে একসময় কোনো কষ্টই আর ছুঁতে পারবে না। বাস্তবতা তারাই বেশি উপলব্ধি করতে পারে যাদের সাথে তাদের আপনজনরাই প্রতারণা করে। ভালোবাসা জিনিসটা সুখের হলেও এটি একটি মানুষকে নিঃশেষ করে দিতে পারে। জীবনটা বড় কষ্টের, বিপদের সময় কাউকে পাশে পাওয়া যায় না, আর যখন বিপদ কেটে যায় তখন বন্ধুর অভাব থাকে না।